জনপ্রিয় অভিনেত্রী সামিরা খান মাহির সম্পর্ক ভেঙে গেছে। বিষয়টি অভিনেত্রী নিজেই স্বীকার করেছেন। সাদাত শাফি নাবিলের সঙ্গে গত চার বছর ধরে সম্পর্ক ছিলেন মাহি। বর্তমানে সম্পর্ক ভেঙে যাওয়ার থেকে শুরু করে বিভিন্ন কারণেই ক্লান্ত বিধ্বস্ত এ অভিনেত্রী। এবং মাহি তার ইনস্টাগ্রামে একটি পোস্ট করে মাহি পোস্টে জানান, গত কয়দিন ধরেই খুব কষ্ট হচ্ছে। টোল হওয়া থেকে শুরু করে আমার বোনের বিয়ের দায়িত্বের বোঝা বহন করা এবং আমার নিজের সম্পর্কে ফাটল দেখা দেওয়া, ক্লান্ত এবং হারিয়ে যাওয়ার অনুভূতি দিয়েছে। আমি এমন ভুল করেছি যা মানুষকে কষ্ট দেয় এবং আমি তা বহন করি। আমি জানি আমি হৃদয় ভেঙেছি এবং এর জন্য আমি সত্যিই দুঃখিত এবং আমি বলতে ভয় পাই না যে আমি ভেঙে পড়ি, কিন্তু আমার দুর্বলতম মুহূর্তগুলিতেও আমি জানি আমার শক্তি আমাকে ছেড়ে যায়নি। আমি কেবল ক্লান্ত, পরাজিত নই। হাসি ভাগাভাগি করা ঠিক আছে, কিন্তু কান্না ভাগাভাগি করাও ঠিক আছে। জীবন সবসময় ফিল্টার করা এবং নিখুঁত হয় না, এবং আজ এটি আমার সত্য।